শাকিব আর আমি একসাথে আসছি, একটা বড় পিরিয়ড, সে বেঙ্গলে হোক, বাংলা সিনেমার জন্য হোক।
ও মাই গড, এবার এই খবর শুনে শাকিব ভক্তদের মাথায় নষ্ট হয়ে গেল। আসছে শাকিব খানের তাণ্ডব সিনেমাতে ক্যামিও দিতে দেখা যাবে ওপার বাংলার জনপ্রিয় নায়ক জিতকে।
वो किंग खान है, अकेले खड़े हो जाते हैं, वहां समा बच जाता है।
जी।
বেশ কিছু অনলাইন নিউজ পোর্টাল থেকে জানা গেছে যে জিত এখন বলিউডে খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টারের জন্য আছে, আর সেখান থেকে এসেই তিনি লায়ন সিনেমার জন্য কিছুটা শুটিং করবে। আর এই লায়নেরই ক্যামিও দিতে দেখা যাবে শাকিব খানের তাণ্ডব সিনেমাতে। বোঝাই যাচ্ছে যে দুই বাংলার এই দুই সুপারস্টার যদি একসাথে হয় তাহলে বক্স অফিস তো আগুন লাগবে। যেহেতু তাণ্ডব এবং লায়ন সিনেমার পরিচালক রায়হান রাফি, সেহেতু ধরেই নেওয়া যায় যে শাকিব খানের তাণ্ডবে ক্যামিও দিচ্ছে যে জিতের সময়টা এখন খারাপ যাচ্ছে। যদি শাকিব খানের সাথে জিতকে আবারও বড় পর্দায় একসাথে আনা যায় তা বলাই যায় যে এই সুপারস্টারের কেরিয়ারও আবার দাঁড় করিয়ে দেবে শাকিব খান। তো জিত এবং শাকিব খান এই দুজনকে একসাথে দেখতে আপনারা কতটা এক্সাইটেড সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।